বৃষ্টির দিনগুলো তানবিনের খুব প্রিয়, কারণ বৃষ্টি হলেই তার মনে পড়ে ওই লামিয়ার চোখ দুটো। কলেজের সেই পুরনো বাসস্টপে প্রথম দেখা। তানবিন ছাতা হাতে দাঁড়িয়ে, আর লামিয়া বৃষ্টিতে ভিজে ভিজে চুলে জল, চোখে লাজুক হাসি। সেদিন কোনো কথা হয়নি, তবু দুজনের মনে কিছু একটা থেকে গিয়েছিল, অচেনা অথচ খুব আপন। দিন যায়, ক্যাম্পাসের করিডোরে দেখা, লাইব্রেরির নীরবতার পাশে চেয়ার, আর চায়ের দোকানে চোখাচোখি। তানবিন কথা বলতে চেয়েও পারত না। লামিয়া বুঝত এই ছেলেটার নীরবতার ভেতর কত কথা লুকানো আছে। একদিন সাহস করে তানবিন বলেই ফেলল, লামিয়া, তুমি কি জানো তুমি আসলে আমার ভেতরের সব দুঃখ কেড়ে নাও? লামিয়া কিচ্ছু বলেনি, শুধু নিচু চোখে হেসেছিল। সেই হাসি ছিল তানবিনের জীবনের সবচেয়ে বড় স্বীকৃতি। ভালোবাসা ধীরে ধীরে বেড়ে উঠল। হাত ধরা হয়, চিন্তা করা, অপেক্ষা করা, পাশে থাকা। কিন্তু গল্প সবসময় সহজ হয় না। পারিবারিক চাপ, ভবিষ্যতের অনিশ্চয়তা দুজনকে আলাদা করে দিল। শেষবার দেখা হয়েছিল সেই বাসস্টপেই। বৃষ্টি পড়েছিল আগের মতোই, কিন্তু সেদিন কারো হাতে ছাতা ছিল না। লামিয়া কাঁপা কাঁপা গলায় বলেছিল, তানবিন, যদি কখনো ভুলে যাই আমাকে ক্ষমা করো। তানবিন শুধু বলেছিল, ভালোবাসা ভুলে যাওয়া যায় না লামিয়া। বছর কেটে যায়, একদিন আবার বৃষ্টি, একই বাসস্টপ, একই অপেক্ষা। হঠাৎ তানবিনের পাশে কেউ এসে দাঁড়ায়। চেনা গন্ধ, চেনা চোখ, লামিয়া। কথা হয়নি, শুধু দুজন দুজনের দিকে তাকিয়েছিল। বৃষ্টি থামেনি, কিন্তু তানবিন বুঝে গিয়েছিল কিছু ভালোবাসা সময় চায়, দূরত্ব চায়, কিন্তু হারায় না। শেষে একটাই কথা, ভালোবাসা যদি সত্যি হয়, তানবিন আর লামিয়ার মতো সে আবার ফিরে আসবে বৃষ্টির দিনে। <laughs>